গাজল ২ নম্বর অঞ্চলের ফতেপুর বুথ থেকে ৭০টি পরিবার বিভিন্ন দল থেকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান হয়। মালদা জেলার গাজল বিধানসভার অন্তর্গত গাজল ২ নম্বর অঞ্চলের ফতেপুর বুথ থেকে ৭০টি পরিবার বিভিন্ন দল থেকে গাজল ২ নম্বর অঞ্চলের প্রধান উর্মিলা রাজবংশীর হাত ধরে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন বুধবার। এমনই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজল ২ নম্বর অঞ্চলের প্রধান উর্মিলা রাজবংশী, গ্রাম পঞ্চায়েতের বুথ সভাপতি সঞ্জয় সরকার, পঞ্চায়েত প্রতিমা সরকার, বুথের কর্মী মানিক সরকার, অনি সরকার, গাজল মণ্ডল একের সভাপতি নিহার রঞ্জন মণ্ডল সহ অন্যান্যরা। গাজল ২ নম্বর অঞ্চলের প্রধান উর্মিলা রাজবংশী জানিয়েছেন, গাজল ২ নম্বর অঞ্চলের ফতেপুর বুথ থেকে বিভিন্ন দল থেকে এসে আমাদের ভারতীয় বিজেপি জনতা পার্টিকে ৭০টি পরিবার যোগদান করেন। তাতে আগামী দিন বিধানসভাতে আমাদের ভিত শক্ত হলো।
আজকে আপনারা কোথায় কি করলেন?
আজকে আমরা ফতেপুর বুথে আমাদের এখানে ৭০টি পরিবার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। এই যোগদানের ফলে আমাদের এই বুথ আরও মজবুত হলো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে উর্মিলা রাজবংশী, গাজল টু গ্রাম পঞ্চায়েত প্রধান।
করলেন?
আজকে আমরা ফতেপুরের বুথে সবাই মিলে ৭০টা পরিবারে যোগদান দিলাম, জয়েন করলাম।
কিসে?
বিজেপি প্রধানের হাত ধরে।
আপনার নাম?
প্রদীপ সরকার।